আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে সুদূর প্রবাসে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সব সময় এটা আশা নয়, বিশ্বাস। তো আজকে আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে ব্লগ ভিডিও হচ্ছে আমাদের শরীয়তপুর জেলা সদরের। তো শরীয়তপুর সদরের মার্কেটে আমরা গিয়েছিলাম। আমার সাথে আমার চাচা ছিল আর আমাদের যেই হুজুর ভাই, সেই হুজুর ভাই ছিল। তো আমরা সবসময় এলাকার ভিতরে সে হুজুর হইলো আমাদের মতোই আর কি, সে চলাফেরা করে বন্ধু বান্ধব ভাই ব্রাদারের মতোই। সবসময় তার সাথে আড্ডা দেওয়া হয়, কথা বলা হয়। এই জিনিসটা নিজের কাছে অনেক ভালো লাগে যে সে ভিন্ন জেলার হওয়া সত্ত্বেও আমাদের সাথে মিশে আড্ডা দেয়। তো আমরা কথা বলতে বলতেই চলে আসলাম মোবাইল মার্কেটের ভিতরে। দেখুন এই যে আমাদের মোবাইল দেখাইতেছে আমাদের এক ভাই আর কি, যারা মোবাইল সেল করে থাকে তারা আমাদেরকে মোবাইল ফোন দেখাইতেছে। তো আমরা এমন সময় ঠিক করলাম যে কাকার জন্য একটা ভিভো মোবাইল কিনবো। তো এই মোবাইল কেনার কারণ হইতেছে সে একবারে হাই মানে যে পারফরমেন্স বা হাই রেজুলেশনের ফোন তার হয়তো ওরকম ভাবে প্রয়োজন না, তার মোটামুটি ভাবে অল্প বাজেটের ভিতরে একটা ফোন হলেই চলে। তো সেই সুবাদেই তাকে একটা মোটামুটি মিড রেঞ্জের একটা মোবাইল ফোন কিনে দেওয়া হলো তার চাহিদা অনুযায়ী। অবশ্যই পেটা কিন্তু সেই করছে, কিন্তু একটু ঘাটাঘাটি করে বাছাবাছি করে কেনা হলো। তো এরপরে আসছে যে আমাদের জলিল ভাই, যে সে সে একটা ফোন কিনবে, তাকে দেখানো হলো Redmi fourteen mobile, Redmi fourteen pro. তো আমার চয়েস ছিল যে রেডমি রেডমি ফোরটিন প্রোটা, কিন্তু সে ভাই বাজেটের কারণে একটু মিডিয়াম বাজেটের কারণে সে ফোনটা নিয়ে নিল যে রেডমি ফোরটিন। তো ফোরটিন প্রোটা আমার কাছে বেশি ব্যক্তিগতভাবে ভালো লাগছিল, কারণ ওটার ফিউচার, ওটার ক্যামেরা বা ওটার বিভিন্ন যেই স্পেসিফিকেশন, যেই কোয়ালিটি ফুল যেইভাবে রিভিউতে বলা হয়েছে, সেজন্য বিশেষ করে আমার এই ফোনটা ভালো লাগা। তবে ভালো লাগা হলে কি আর, এটা তো বাজেটে হওয়া লাগবে। তো সেজন্য আমি ভাইকে বললাম, দেখেন ভাই যদি আপনি এটা নেন তাহলে নিতে পারেন। আবার মজার ছলে বললাম যে যদি আপনি না চালান তাহলে হয়তো তিন চার মাস পরে আমাকে দিয়ে দিলে দিতে পারেন, হয়তো তখন আমি কিছু টাকা ডিসকাউন্টে পাবো, সেজন্য। যাই হোক, অনেক মজা করলাম, হাসাহাসি করলাম। এরপরে আমরা দোকানদারকে বললাম যে ভাই তাহলে মেমো করে দেন। দোকানদার অলরেডি মেমো করা শুরু করে দিচ্ছে। তখনই যখন ওই ছেলেটা, ওই যে আপনার ওই শার্ট গায়ে যে ছেলেটাকে দেখতে পাইতেছেন, ওই ছেলেটা দোকানে আসার পরে আমাদেরকে মোবাইল ফোন দিল দুইটা। এরপরে আসলো যে ছেলেটা, যে দেখুন যে যে ছেলেটা মোবাইলে গ্লাস পেপার লাগাইতেছে, গেঞ্জি গায়ে দেওয়া, এই ছেলেটা আসলো। এই ছেলেটার বিহেভিয়ার অন্যরকম। তো এই ছেলেটা একটু কাজে দক্ষ। তো মোটামুটি ভাবে আমাদের সবকিছু বললো যে ভাই এটা এইভাবে, এটা এইভাবে মোবাইল ফোনের সেট আপ করে দেওয়া হলো। এরপরে সবকিছু সেট আপ করে দেওয়ার পরে এখন টাকা গুনে দেওয়ার পালা। তো টাকা দিল হুজুরে নিজের হাতে গুনে গুনে, তারপরে ওই দোকানদারকে টাকা দিল।
একটা ফোন আসলে আমরা যারা মধ্যবিত্ত ঘরের সন্তান তারা কিন্তু একটা ফোন দু একদিনের জন্য কিনি না, আমরা লং টাইম ব্যবহার করার জন্য আমরা একটা ফোন কিনি। তো কথা বলতে বলতে আমাদের ফোন কেনার কাজ শেষ। এখন আমরা আমাদের মোটরসাইকেলের এই জায়গায় চলে আসছি। আমাদের যাইতে হবে যে চেয়ারের দোকান, সেই জায়গায় যাইতে হবে যে চেয়ার কিনতে। আমরা রাস্তা দিয়ে চলে আসলাম। এখন আমরা যাব যে জায়গায় চেয়ার বিক্রি করে সেই জায়গায়। যে আমি গিয়েছিলাম যে তারা মোবাইল ফোন কিনবে, পাশাপাশি আমি একটা চেয়ার কিনবো। তো দুইজনের দুইটা মোবাইল ফোন যেহেতু কেনা হয়ে গেছে, এখন আসছি আমরা চেয়ারের দোকানে। এই যে দেখুন কত বিশাল একটা গোডাউনের মতো একটা দোকান। এই দোকানটার ভিতরে পুরো পুরো ভিতরে এই চেয়ার, তারপর সোফা, খাট, আলমারি, বিভিন্ন আনুষঙ্গিক যেই আসবাবপত্রগুলি থাকে, এই আসবাবপত্রগুলি দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা। এই জিনিসটা ভালোই লাগে ভাই, দেখতে অনেক ভালো লাগে। আমরা বিভিন্ন ধরনের চেয়ার দেখলাম, পরে অনেক দোকান ঘোরাঘুরির পরে আর পছন্দ হলো না। পরে একটা দোকানে পছন্দ হলো ভাইয়ের আবার গোডাউনের ভিতরে। তো এটা হচ্ছে হুন্ডা শোরুমের সাথে। তো এই ভাইয়ের গোডাউনের ভিতরে আমাদের নিয়ে চেয়ার দেখালো, আর আমরা ওই জায়গা থেকে দামাদামি করার পরে দোকানদারকে টাকা বুঝিয়ে দিয়ে আমরা নিয়ে নিলাম। তো আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।